মানুষের অভিযোগ ছিল তাদের যে জমি, সেই জমি বেদখল
কোনো সমস্যা হবে না, বলে গিয়েছিলাম আগের দিন মন্ত্রীরা এসছেন, সুজিত দা, পার্থদা দুজনেই এসছেন আপনাদের কাছে।
এতগুলো মানে ক্ষতি, ক্ষয় ক্ষতি, এই ক্ষতি এক মাসে কি সম্ভব হয়?
ভুল হয়েছে ক্ষমা করতে, তা এত ভুল করে ক্ষমাটা এতদিন পরে কেন?
সেটাই তো, এই সামনে ইলেকশন ভোট, ওই জন্য আগের বারে তো ভোটগুলো ওরা নিয়ে নিল, এবারে এসছে ভোটগুলো হ্যাঁ।
তোমাদের কাছে ক্ষমা চাইতে।
ক্ষোভ বিক্ষোভ যাতে বাইরে না আসে সেই কারণে বারংবার প্রতিরোধ জানানো হয়েছে। অর্থাৎ যখন বিজেপির প্রতিনিধি দল সেখানে যায় তখন বারংবার তাদেরকে বাধা দেওয়া হয়। আর এখনো পর্যন্ত সন্দেশখালী যা পরিস্থিতি তাতে কার্যত এটা বলা যায় না যে শান্ত রয়েছে এই সন্দেশখালী। সন্দেশখালী মানুষজন তারা চুপ করে বসে রয়েছেন, প্রতিবাদ সেখানে জারি রয়েছে। দীর্ঘদিনের যে অত্যাচার তাদের উপরে হয়েছে তার বিরুদ্ধে গর্জে উঠেছে সন্দেশখালী। রাজনৈতিক মহলের কি বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরি। সজল ঘোষ এবং একই সঙ্গে অগ্নিমিত্রা পাল কি বলছেন তারা শুনুন।
শাহজাহানের বিরুদ্ধে থাকবে, জাহাঙ্গীরের বিরুদ্ধে থাকবে না হয়, সিরাজের বিরুদ্ধে থাকবে না হয়, হ্যাঁ, পুরো মোগল সাম্রাজ্যটাই ভেঙে পড়বে। মুখ্যমন্ত্রী যে মোগলদের নিয়ে এত গর্ব করতেন, তার সাদের এই শাহজাহান, সিরাজুল, জাহাঙ্গীর, হুমায়ুন, এরা যে পাড়ায় পাড়ায় কি করে বেড়াচ্ছে, মুখ্যমন্ত্রী তো সেটা দেখতেন না। হ্যাঁ, উনি এদের চোখ দিয়ে রাজ্যটাকে পরিচালনা করতেন বলে আজকে এই অবস্থা হয়েছে। সেলিব্রিটিরা যায়, তার আগে স্নিফার ডগ যায়, পরিস্থিতিটা শুকে আসে, সেই শুকতে গেছিল তৃণমূলের প্রতিনিধি দল। হ্যাঁ, সাধারণ মানুষের কাছে তারা যায়নি, সাধারণ মানুষের কাছে তারা যায়নি। যাক না একবার, মুখ্যমন্ত্রী যান না, বুঝতে পারবেন।
শেখ শাহজাহান আর তার গুন্ডারা এক অন্যায় করে গেল, অত্যাচার করে গেল, আর আপনার পুলিশ মমতা ব্যানার্জি এখন সেকেন্ড অত্যাচার চালাচ্ছে। জানেন না আপনি? যারা যারা টেলিভিশনের ক্যামেরার সামনে এসে বলেছে তাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, জানেন না? কালকেও তো আপনারা দেখিয়েছেন, পায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছেন। বললাম তো আপনাদের নাটক শেষ, খেলা হবে, খেলা হবে, এবার বাংলার মানুষ দেখাবে খেলা কাকে বলে।
বিজেপির বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। কংগ্রেস এবং বামেরা তারা কি বলছেন? সৌম্য আইচ রায় কংগ্রেসের মুখপাত্র এবং একই সঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিএম নেতা, শুনুন।
নামকরণ হচ্ছে সন্ত্রাসখালী। আজকে প্রায় দীর্ঘদিন হয়ে গেল, 1.5 মাসের উপরে সন্ত্রাসখালী মানে সন্দেশখালীর মানুষের জীবন জীবিকা আজকে তটস্থ, সন্ত্রস্ত। প্রশাসন ঘুমোচ্ছে, প্রশাসন কার্যত অ্যালপ্রোজোলাম খেয়ে ঘুমোচ্ছেন। রাজীববাবু যাচ্ছেন ডিজিপি, মন্ত্রীরা যাচ্ছেন, শান্তিরা যাচ্ছেন, মুখ্যমন্ত্রীর দেখা নেই। সন্ত্রাসখালী মানে সন্দেশখালীর মা বোনেদের অবস্থা এখন করুণ। এটাই হচ্ছে বাংলার আসল চিত্র, এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের ললেসনেসের চিত্র।
সন্দেশখালিতে তৃণমূল অর্থাৎ গুন্ডা বদমাইশ, তারা মানুষের সামনে এখন মুখ দেখাতে পারছেন না। মানুষের প্রতিরোধ, বিশেষ করে মহিলাদের প্রতিরোধ এই পর্যায়ে পৌঁছেছে যে তাদের ঠেকানো খুব মুশকিল হয়ে পড়েছে। সেই অবস্থায় গুন্ডাদের প্রতিরক্ষা দেওয়ার জন্য এবং যারা প্রতিবাদ করছেন তাদের মনোবল ভেঙে দেওয়ার জন্যই পুলিশ মোতায়েন, 144 ধারা, এই সবগুলো করা হচ্ছে একমাত্র ওইখানে তৃণমূল গুন্ডাদের প্রতিরক্ষার জন্য। শাহজাহান তৃণমূল এবং প্রশাসনের আশ্রয় এবং প্রশ্রয়ে আছে।
বাম নেতৃত্ব এবং একই সঙ্গে আপনাদেরকে শোনালাম কংগ্রেস কি ভাবছে। এর আগে তো এটাও হয়েছে যখন কংগ্রেসের প্রতিনিধি দল হিসেবে অধীর রঞ্জন চৌধুরী তিনিও যাওয়ার চেষ্টা করেছিলেন, তাকেও বাধা দেওয়া হয়েছে। গতকাল এটাও আমরা দেখলাম যখন মীনাক্ষী মুখার্জি সেখানে যাওয়ার চেষ্টা করেন এবং কিছু জায়গা তিনি ঘোরবার পর তাদেরকেও বাধা দেওয়া হয়। কেন এইরকম ভাবে যারা প্রতিবাদ করছেন তাদের সঙ্গে কথা বলতে যাচ্ছেন তারা, সেই নিয়ে রীতিমতন প্রশ্ন তোলা হচ্ছে এবং তারা যাওয়াতে নাকি পরিস্থিতি আরো বেগতিক হচ্ছে, এই অভিযোগটাও সামনে এসেছে। কিন্তু SandeshKhali যা পরিস্থিতি রয়েছে তারপরেও কিন্তু সন্দেশখালীর বাসিন্দারা তারা বারংবার এই প্রশ্নটাই করেছেন, কেন এখনো পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আসছেন না। তৃণমূলের প্রতিনিধি দল হিসাবে গতকাল দুই মন্ত্রী গিয়েছিলেন, কিন্তু তাতে ক্ষোভের আগুনে কিছুটা হলেও কি জল পড়ল? অন্যদিকে রাজ্যের মন্ত্রী অর্থাৎ শশী পাঁজা তিনি কি বলছেন এবং একই সঙ্গে সৌগত রায় তারাই বা কি যুক্তি রাখছেন সামনে শোনাই।
SandeshKhali নিয়ে যা হচ্ছে সেটা সংবাদ মাধ্যম তৈরি করছে, আমি আর তাতে যোগ দিতে চাই না।
মানে পুরোটাই বলছেন সংবাদ মাধ্যমের তৈরি।
অনেকটাই।
আপনি বলছেন যে নারী নির্যাতন হয়েছে SandeshKhali নিয়ে বলতে গিয়ে যে কথাগুলো বলছেন, পশ্চিমবঙ্গ সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকে পদক্ষেপ নিচ্ছেন, সে স্বয়ং ডিজি ওখানে উপস্থিত, সেখানে আইন শৃঙ্খলা ফেরত আসুক সে পদক্ষেপটাও নিচ্ছেন। অ্যারেস্ট হয়েছে, আরো অ্যারেস্ট হবে। মহিলাদের কথা শোনা হচ্ছে, মহিলা ডিএসপি নেতৃত্বে টিমও ঘুরছে।
ওনাকে বলতে দিন।
হ্যাঁ, আমি কিছুই পাইনি, যা বাড়ি পেয়েছিল সে টাকা ওরাই ফরফিট করে নিয়ে এনেছে, আমার দেয়নি।
ওরা কারা? এই ওরা বলছেন, ওরা কারা?
ওরা কারা? ওই সিরাজ ডাক্তার, ওই শাহজাহানের ওরা বাহিনী, ওই লিয়াকাত, আতাবুদ্দিন, তারপর ওই তোমার বিনয়। আমার হুমকি দেখাতে হয়, সে বুড়ি কোথায় গেছে রে? আমার ছেলে বলে আমার স্বামী সব চলে যেত।
সুকুমার মাহাতো বিধায়ক, তিনি বলছেন ঝুপখালি বেড়মজুর শান্ত আছে।
কি করে শান্ত আছে?
দিদি, আমরা এখনো তাদের চোখে দেখিনি।
আমরা এখনো তাকে চোখেই দেখিনি। সুকুমার মাহাতোকে শুধু নামে শুনেছি। আমাদের যে অত্যাচার, যা জুলুম করে, এ মানে কেউ করে না। আমরা এত
উনি বলছেন আপনারা শান্তিতে আছেন, বেড়মজুর শান্ত আছে, SandeshKhali
কে বলছে কে? ওই আনেন আনেন, আমার সামনে আনেন, সামনে আনেন। জানেন, বিজেপি করার অপরাধে আমার স্বামীরই শ্বশুরেরই মারধর করছে, আমার ছোট বড় ভাষা দিয়েছে, ঘর ভেঙেছে। চলুন আমার বাড়ি দেখবেন কিভাবে থাকবো, কার রাস্তায় যাবো, আপনারাই বলুন কোথায় যাবো সেইটাই বলুন। কিভাবে আপনাদের কাছে জানানোর একটাই নিবেদন যে আমরা যেভাবে বাস করতে চাই সুস্থভাবে সেইটাই করুন। সিরাজ ডাক্তার শাহজাহানকে ধরার ব্যবস্থা করুন।
শাহজাহানকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি তো পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে না সেটা আপনারাই করুন, আমরা তো চোখে দেখতে পাচ্ছি। তার বাহিনীরা ঘুরতেছে, শুনুন দিদি ভাই, তার বাহিনীতে যদি ধরেন,
পুলিশ বলছে খুঁজছি, আগে শান্ত হন। পুলিশ বলছে আপনারা শান্ত হলে তারপর আমরা।
আমরা তো শান্ত। এই বেড়মজুর কোথাও অশান্ত দেখেছেন? কোনো জায়গায় মারপিট দেখেছেন? কেন বলেন তিনি? শান্তভাবেই আপনাদের বলছি, ওদেরকে ধরুন, ওর ছেলে পিলে যে আলাপালা আছে তাদেরকে ধরুন। শাহজাহান সিরাজ কোথায় আছে পাবেন, পাবেন, পাবেন।
কোথায় শাহজাহান, কোথায়
আমরা সেটা বলবো কি, তার বাচ্চা, আমি মা, আমি পালাচ্ছি, আমার বাচ্চারা ধরলে আপনি পাবেন। তাহলে সেই শাহজাহানের যে বাচ্চা তাকে ধরুন, পেয়ে যাবেন।
সে, কে?
এখানে কত যে আমি বিনয় আছে, লিয়াকাত আছে, লিয়াকাতের ভাইরা আছে, ওদের তীর আছে, আফতাবুল্লাহর নামটা, ওরাই আমার সর্বনাশটা করেছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি সিরাজ ডাক্তার শাহজাহানকে ধরুন, প্রথম কথা। ওদের ধরে ওদের কি ব্যবস্থা করেন আপনারা করুন, এতগুলো মানুষের বিনোদন। আর আমরা শান্তিভাবে বাস করি। আমাদের জমি যা যা নিয়েছে, এই গ্রামে অনেকে নিয়েছে, সবাই যেন রেকর্ড সময় জমি ফিরে পায়, এটাই আমাদের কামনা, আর কিচ্ছু না। ঘর ভেঙে চলে আসছে, বৃষ্টি আসছে, পেপার চাইতে গেছি, পেপার চাইছি বলে
আপনারা সরকারি প্রকল্পের কোনো টাকা পান না?
না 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 না, আমার না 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 না, ওইসব কিছু না, জব কার্ড
জব কার্ডের টাকা জোর করে তুলে নেয় আমাদের কাছ থেকে, জোর করে।
ওইসব কিছু করিনি
আপনারা কি অ্যাপ্লিকেশন করেছিলেন? মানে জব কার্ডের আওতায় আসেন আপনারা?
না। আমাদের কোনো সুযোগ দেয় না। দাঁড়াও, কোনোদিন জব কার্ড আগেকার আমলে ছিল, যখন নতুন এসেছিল জব কার্ড আবার ফের পরিকল্পনা হলো, তাদের আমাদের কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। খাদ্য সরকার চাল আটা আটকেও দিয়েছিল, এই এখন পাচ্ছি ইদানিং।
রেশন ঠিকঠাক পান?
যখন ওই ঝামেলা যা হয়েছিল, আমার ঘর ভেঙেছিল, 6 মাস মতো দেয়নি।
স্বাভাবিকভাবেই এখন বহুদিন পর মানুষ এখন ফেটে পড়ছেন, তার কারণ শাহজাহান এলাকায় নেই এবং এখনো পর্যন্ত সিরাজ ডাক্তার কার্যত গ্রাম ছাড়া। তিনি তার যে নিজের অফিস সেখান থেকেও কার্যত পালিয়েছেন। এই মুহূর্তে তারা চাইছেন তাদের যে হকের জমি সেগুলো যেমন ফিরে পান, তার পাশাপাশি শাহজাহান থেকে সিরাজ এদের গ্রেফতারিও দাবি করছে গ্রামবাসী। ক্যামেরায় রজনীকান্ত বেরার সঙ্গে পিঙ্কি অধিকারী, রিপাবলিক বাংলা।
সন্দেশখালীর হালদারপাড়ার যে অভিযোগ, অর্থাৎ যে অভিযোগকে কেন্দ্র করে এই হালদারপাড়া উত্তপ্ত হয়ে উঠেছে গ্রামবাসীদের বক্তব্যে তার কার্যত স্পষ্ট হলো জমি দখল। এবং এই জমি দখলের অভিযোগ যখন তারা সামনে রাখছেন তখন অন্যদিকে আমরা কি দেখলাম যে তৃণমূলের বিধায়ক সুকুমার মাহাতো তিনি পরিষ্কার করে বলছেন যে সব এলাকা শান্ত রয়েছে। কোথায় শান্ত? গতকাল তো এটাও দেখেছি যে দুই রাজ্যের মন্ত্রী সুজিত বসু এবং পার্থ ভৌমিক তারা ছুটে গিয়েছেন, সেখানকার মানুষজনের সঙ্গে কথা বলে তারা আশ্বস্ত করবার চেষ্টা করেছেন, এমনকি জমি ফিরিয়ে রাস্তাঘাটে সারিয়ে দেবারও আশ্বাস দিতে শোনা গিয়েছে সুজিত বসুকে। মুখ বাঁচাতেই কি কার্যত ক্ষমা চেয়েছেন পার্থ ভৌমিক?